তোমরা কি কখনো ভেবেছো ক্রিয়েটিন আসলেই কি একটা ইউজফুল সাপ্লিমেন্ট? কারণ কেউ কেউ বলে ক্রিয়েটিন মাসেল বিল্ডিংয়ের জন্য ইউজ হয়, কেউ কেউ বলে ক্রিয়েটিন বডি বিল্ডারে ইউজ করে, আবার কেউ বলে ক্রিয়েটিন নিলে নাকি কিডনি ড্যামেজ হয়। সো আসলে এটা কি সাপ্লিমেন্ট আর কতটা তোমাদের জন্য ইউজফুল? সো এটা জানতে হলে ভিডিওটাকে পুরো দেখতে হবে। আজকে আমি তোমাদের সায়েন্স বেসড ওয়েতে পুরোপুরি ক্রিয়েটিনের ব্যাপারে ইন ডেপথ ডিটেলস দেবো, তাই ভিডিওটাকে লাস্ট অব্দি অবশ্যই দেখো। Welcome back to my channel Master of Body Building. So let get started. Creatine হলো একটা ন্যাচারাল সাবস্টেন্স যেটা তোমার মাসেলের মধ্যে থাকে। যখন তুমি হেভি ওয়ার্কআউট করো তখন ক্রিয়েটিন তোমার বডিতে এনার্জি প্রডিউস করে। দেখো, আমাদের বডি নিজে থেকেই ক্রিয়েটিন তৈরি করে কিডনি, প্যানক্রিয়াস আর লিভার থেকে। আর তুমি যদি ননভেজ হয়ে থাকো তাহলে মাছ মাংস থেকে তুমি ক্রিয়েটিন পেয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে ওয়ার্কআউটের জন্য যেই খাবার থেকে বা আমাদের বডি ইনবিল্টভাবে যে ক্রিয়েটিন তৈরি করে সেটা যথেষ্ট হয় না। তো সেই কারণের জন্য আমাদেরকে বাইরে থেকে ক্রিয়েটিন সাপ্লিমেন্ট অ্যাড করতে হয় আমাদের ডায়েটে। সো ক্রিয়েটিন এত পপুলার কেন? নাইনটিজের বডি বিল্ডাররা সবার প্রথমে ক্রিয়েটিন ইউজ করা শুরু করে এবং তাদের পারফরমেন্সে ইমপ্রুভ দেখার পর ক্রিয়েটিন খুব বেশি পপুলার হয়ে যায়। সায়েন্টিফিক দৃষ্টিকোণ দিয়ে যদি তুমি দেখো, ক্রিয়েটিন আমাদের বডিতে এনার্জি মলিকিউলকে জেনারেট করে মাসেল কন্ট্রাকশনের জন্য। সো এক কথায় বলা যায় ক্রিয়েটিন তোমাকে বেশি শক্তি এবং বেশি এনার্জি প্রোভাইড করে, আর এই কারণের জন্য ক্রিয়েটিন এত বেশি পপুলার। ক্রিয়েটিন কিভাবে কাজ করে? তুমি যখন হেভি ওয়েট তোলো বা স্প্রিন্ট করো তখন মাসেলগুলো এটিপি ইউজ করে এনার্জির জন্য, আর এটিপি খুব কম সময়ের জন্য এনার্জি দিতে পারে। ক্রিয়েটিন ফসফেট এটিপিকে খুব দ্রুত রিজেনারেট করতে পারে, ফলে তুমি বেশি এনার্জি নিয়ে এক্সারসাইজ করতে পারো। সো আমরা জানলাম ক্রিয়েটিন কিভাবে কাজ করে, কেন দরকার, ঠিক আছে। এবার আমরা জানবো যে ক্রিয়েটিন নিলে কি আমাদের কিডনি ড্যামেজ হয়, যেটা বেশিরভাগ মানুষজন বলে। ওকে, সো চলো রিসার্চ পেপার অনুযায়ী, সায়েন্স বেসড অনুযায়ী আমরা কিছু রিসার্চ পেপার দেখি এবং যার দ্বারা আমরা বুঝতে পারবো যে আমাদের জন্য ক্রিয়েটিন কতটা ইউজফুল। সো সবার প্রথম রিসার্চ পেপার হচ্ছে ডক্টর রিচার্ড বি ক্রিয়েডার এবং তার টিম 2017-এ Journal of the International Society of Sports Nutrition review পেপারে বলা হয়েছে ক্রিয়েটিন নিয়মিত ব্যবহার এক্সারসাইজ পারফরমেন্স বাড়ায়, মাসেল মাস বাড়ায়, রিকভারি দ্রুত হয় এবং লং টার্ম ইউজে সম্পূর্ণ নিরাপদ। সেকেন্ড রিসার্চ পেপার দেখবো, সেখানে ডক্টর মার্কের 2000 সালের পাবমেডে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে ক্রিয়েটিন হেলদি মানুষের কিডনি বা লিভারকে ক্ষতি করে না এবং এটা সবচেয়ে গবেষিত ও সেফেস্ট সাপ্লিমেন্টগুলোর মধ্যে একটা। সো আমাদের থার্ড রিসার্চ পেপার ডক্টর সেইগের ওস্তাচিসের 2021-এর ফ্রন্টিয়ার্স অফ নিউট্রিশনে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে ক্রিয়েটিন শুধু ফিজিক্যাল পারফরমেন্স নয়, ব্রেন হেলথকে ইমপ্রুভ করে, কগনিটিভ ফাংশনকে বুস্ট করে এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেমন পার্কিনসনেও উপকারিত হতে পারে। সো আমরা এই তিনটে সায়েন্স রিসার্চ পেপার দেখার পর এইটুখানি তো ক্লিয়ার হলো যে ক্রিয়েটিন শুধুমাত্র মাসেল গ্রোথ করবার জন্য না, বা ক্রিয়েটিন শুধুমাত্র বডি বিল্ডারের জন্য না, ক্রিয়েটিন সবার জন্য হেল্পফুল। ক্রিয়েটিন আমাদের মাসেল মাস গ্রোথ করে, আমাদের স্ট্রেংথ বাড়ায়, আমাদের বডিতে যদি টায়ার্ডনেস থাকে সেটাকে দূর করে, তার সাথে সাথে আমাদের ব্রেনের যে হেলথ সেটাকে ভালো রাখে এবং আমাদের মেমোরি শার্প করে, আমাদের ফোকাস বাড়ায় এবং শর্ট বাস্ট ওয়ার্কআউটে খুব পাওয়ারও জেনারেট করে বডিতে। সো এটা একটা সেফ ওয়েল রিসার্চ সাপ্লিমেন্ট যেটা কিনা fat loss, muscle gain, strength বাড়ানোর জন্য খুবই হেল্প, ইভেন কি আমাদের ডেলি লাইফস্টাইলের জন্য খুব বেনিফিশিয়াল একটা সাপ্লিমেন্ট। দেখো, হেলদি মানুষের জন্য ক্রিয়েটিন কিন্তু সেফ, আমি পুরোপুরি রিসার্চ পেপারও শো করলাম। কিন্তু যদি তোমার কিডনি বা কিডনিতে প্রবলেম থাকে বা তোমার থাইরয়েড থাকে, তাহলে আমি বলবো একবার ডক্টরের পরামর্শ নাও, তারপরে ক্রিয়েটিন সাপ্লিমেন্টকে অ্যাড করো। তবে ক্রিয়েটিন নিয়ে কিছু মিথসও আছে, কিছু না অনেকই মিথস আছে। এবার সব মিথ বাস্ট করা তো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, তো আমি চেষ্টা করছি আজকে কিছু কিছু মেন মেন মিথস যেগুলো আছে সেগুলো বাস্টিং করতে। যেরকম সবার প্রথম মিথস হচ্ছে ক্রিয়েটিন নিলে ডিহাইড্রেশন হয়, এটা সম্পূর্ণ ভুল মিথস। এটার যে মেন ফ্যাক্টস হচ্ছে ক্রিয়েটিন আমাদের বডির হাইড্রেশন লেভেলটাকে ভালো রাখে, কারণ ক্রিয়েটিন আমাদের বডিতে ওয়াটার হোল্ড করে। নাম্বার 2 মিথস হচ্ছে ক্রিয়েটিন শুধুমাত্র পুরুষদের জন্য। ক্রিয়েটিন পুরুষদের জন্য না, ক্রিয়েটিন মহিলাদের জন্য সেম উপকার দেয়। আর নাম্বার 3 সব থেকে বড় মিথ যেটা হচ্ছে যে ক্রিয়েটিন নিলে বডিতে ফ্যাট বাড়ে। সো ফ্যাক্টস হচ্ছে ক্রিয়েটিন আমাদের মাসেলে ওয়াটার রিটেন করে। সো ওয়াটার রিটেন আলাদা, ফ্যাট জিনিসটা আলাদা। ওকে, সো ক্রিয়েটিন নিলে আমাদের বডিতে কখনো ফ্যাট বাড়ে না, ওয়াটার রিটেন হয়। সো ক্রিয়েটিন কারা নিতে পারে? দেখো, ক্রিয়েটিন সবাই নিতে পারে। যদি স্পেশাল হেলথ কোনো কন্ডিশন থাকে তাহলে ডক্টরের অ্যাডভাইস নিতে হবে। আদারওয়াইজ মাসেল মাস গেন করতে চাইলে, স্ট্রেংথ বাড়াতে চাইলে, নিজের ব্রেনের হেলথটাকে ইমপ্রুভ করতে চাইলে তুমি ক্রিয়েটিনকে আরামসে তোমার ডায়েটে অ্যাড করতে পারো। সো এবার কথা বলবো ক্রিয়েটিন তোমরা কিভাবে নেবে। যদি বিগিনার্স হও তাহলে ক্রিয়েটিন 3 গ্রাম থেকে স্টার্ট করো, যদি অ্যাডভান্স লেভেলের হও তাহলে ক্রিয়েটিন 5 গ্রাম করে ডেলি তোমরা তোমাদের শেকের সাথে, জলের সাথে সিম্পলি যেভাবে হোক ইনটেক করতে পারো। অনেকেই বলবে, অনেক ইউটিউবাররা বলে যে ক্রিয়েটিনের কোনো লোডিং ফেজ থাকে, আমি এসব বিলিভ করি না। ক্রিয়েটিনের কোনো লোডিং ফোডিং ফেজ থাকে না। সিম্পলি তুমি বিগিনার্স হলে 3 গ্রাম করে পার ডে নিতে পারো, আর অ্যাডভান্স লেভেল হলে 5 গ্রাম করে পার ডে নিতে পারো। 3 মান্থস কন্টিনিউ চালাও, 1 মাসের গ্যাপ দাও, আবার 3 মান্থ কন্টিনিউ চালাও, 1 মাসের গ্যাপ দাও, ঠিক আছে? লং টাইমে কোনো রকম সাইড এফেক্ট নেই। আর যদি কোনো রকম, বারবার বলছি, যদি কোনো রকম হেলথ কন্ডিশন থাকে তাহলে ডক্টরের অ্যাডভাইস নিয়ে নাও। ওকে, মাসেল গেন এবং ফ্যাট লস দুটো টাইমেই তুমি ক্রিয়েটিন ইউজ করতে পারবে। মাসেল গেন যদি করতে চাও তাহলে ক্রিয়েটিন অ্যাড করো, তার সাথে রেজিস্ট্যান্স ট্রেনিং এবং প্রোটিন ইনটেকটা বাড়াও। আর যদি তোমার সেখানে ফ্যাট লস হয়ে থাকে তাহলে ক্রিয়েটিন তোমার স্ট্রেংথটাকে ধরে রাখতে হেল্প করবে, যার ফলে ভালো স্ট্রেংথ যদি তোমার বডিতে থাকে তাহলে তুমি উইক ফিল করবে না। কারণ আমরা জেনারেলি ফ্যাট লসের সময় আমাদের বডিতে এনার্জি অনেক কম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমাদের বডিতে স্ট্রেংথটা অনেক বেশি দরকার হয়, তাই ক্রিয়েটিন ফ্যাট লসেও হেল্প করবে। আর তুমি যদি একটা এন্ডুরেন্স অ্যাথলিট হয়ে থাকো, স্পোর্টস স্পোর্টস স্পেসিফিক পার্সন হয়ে থাকো, তাহলে ক্রিয়েটিন তোমার হাই ইন্টেন্সিটি ট্রেনিংয়ে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। আর আরেকটা কথা, ক্রিয়েটিন নেওয়ার সময় প্রচণ্ড পরিমাণে জল খাওয়া অত্যন্ত দরকারি, ঠিক আছে? সো এই ছিল ক্রিয়েটিনের ব্যাপারে in depth science based details. R creatine একটা ন্যাচারাল সেফেস্ট প্রুভেন সাপ্লিমেন্ট, যেটা তোমার মাসেল মাস গেইন করতে, পাওয়ার বাড়াতে, স্ট্রেংথ বাড়াতে সাহায্য করে। তবে হ্যাঁ, এটা কোনো ম্যাজিক পিল না, ওকে? সো এটার সাথে সাথে তোমাকে তোমার ডায়েট ভালো রাখতে হবে, তোমাকে রিকভারির দিকে ধ্যান রাখতে হবে এবং তার সাথে সাথে তোমাকে ওয়ার্কআউটটাও ভালোভাবে করতে হবে, ওকে? সো ক্রিয়েটিন নিয়ে আর কোনো যদি তোমার প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম আরও সায়েন্স বেস ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বাই বাই, টেক কেয়ার। দেখা হচ্ছে নতুন আরও একটা সায়েন্স বেস ভিডিও নিয়ে।